শুক্রবার ভোটপ্রচারে হুগলি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমেই হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করেছেন তিনি। হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধনিয়াখালার কংসারিপুরি মাঠে এদিন দেখা গেল জনজোয়ার। এদিন জনসভা থেকে অভিষেক বলেন, ভোট দিতে যাওয়ার আগেই মাথায় রাখবেন জনবিরোধী, বাংলা বিরোধী বিজেপি সরকারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। চৌঠা জুন ভারতবর্ষের বুকে নতুন সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে, আর তার আগেই কুড়ি তারিখ আপনারা ভোট দিতে যাবেন। তখন আপনারা খালি বিজেপির অত্যাচারের কথা মাথায় রেখে ভোট দেবেন। আমাদের শপথ, যারা একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, যারা কৃষি আইন এনে সাতশো কৃষককে অত্যাচার করেছে, তাদেরকে যোগ্য জবাব দিতে কুড়ি তারিখ আপনারা নিজের ভোট নিজে দিন। যে বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায়, সেই বিজেপিকে উচিত শিক্ষা দেবেন তো, ভয় পাবেন না।
রচনাদিকে ভোট দেবেন, গ্যারেন্টির জন্য তো আমি আর অসীমা পাত্র আপনাদের কাছে রয়েছি, চিন্তা করবেন না।
আর কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
তিন নম্বর বোতামটা টিপে খালি ভোট দেবেন আর কষিয়ে তিনটে গণতান্ত্রিকভাবে চড় এই তিন নম্বরই নেতাগুলোর গালে মারবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত সবাইকে করতে হবে। মায়েরা করবেন তো? করবেন তো? করবেন তো? আর আপনারা যারা এসছেন, আমি যেই কথাগুলো বললাম, আমি লুকিয়ে বলিনি, বন্ধ ঘরে বলিনি। এখানে সংবাদ মাধ্যম আছে, বিজেপির ক্ষমতা থাকলে একই সভামঞ্চে এসে হয় জবাব দেবেন, নইলে আলাদা সভামঞ্চ করুক, আমি যাব সেখানে। দুধ কা দুধ পানি কা পানি। এদের সব মিথ্যে। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি, বিধায়ক, সাংসদ সব দু নম্বরই, সব মিথ্যে কথা বলে। যে কথাগুলো বলেছিল দেখবেন একটাও বাস্তবায়িত করেনি। একটা কথা যদি রিপোর্ট কার্ড করে দিতে পারে যে হুগলির জন্য করব। চটকলে যারা কাজ করে, আপনি দেখুন চটকলের এই শ্রীরামপুর থেকে শুরু করে রিষড়া থেকে শুরু করে ব্যান্ডেল, আপনার লাইন দিয়ে চটকল রয়েছে। চটকলের ব্যাগের বরাদ্দ নিয়ন্ত্রণ করে কেন্দ্রের সরকার, সেই বরাদ্দ প্রতি বছর কমিয়ে দিয়েছে। আমাদের রাজ্যের তরফ থেকে কেন্দ্র সরকারের মন্ত্রী পীযূষ গোয়েলকে একাধিকবার লেখার পরেও কোনো সদার্থক উত্তর আমরা পাইনি। এদেরকে হারাতে হবে এবং বাংলা ছাড়া করতে হবে। এই কারণে আমরা বাংলা বিরোধী বলেছি। বাংলা থেকে টাকা নিয়ে গিয়ে এরা নিজেদের পকেটে ভরেছে। আর আগামী চার তারিখ ইন্ডিয়া সরকার তৈরি হবে। আমরা কথা দিয়েছি, যেভাবে লক্ষ্মীর ভান্ডার আমরা বাংলায় করেছি, সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভান্ডার করব এবং বিপিএল পরিবারের প্রতি পরিবারকে বছরে দশটা করে এগারোশো আর বারোশো টাকার সিলিন্ডার ইন্ডিয়া সরকারের নতুন গভর্নমেন্ট, নতুন সরকার আপনাদের বিনামূল্যে প্রতি বছর দশটা করে রান্নার গ্যাসের সিলিন্ডার দেবে বিপিএল পরিবারগুলোকে, আমাদের গ্যারেন্টি।
বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলেন তো আপনারা, গরিব মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে। আমি আপনাকে বলে দিয়ে গেলাম, আবার বলছি যে তৃণমূলের প্রতিনিধি এখান থেকে জিতবে, আর রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে পঞ্চায়েতে, যে বিধানসভায় আর লোকসভায় বাংলা বিরোধীদের উৎখাত করার, বাংলার পক্ষের এই লড়াইয়ে আপনারা আমাদের সাথে থাকবেন, তাদের সবাইকে কেন্দ্র সরকার টাকা দিক আর না দিক, রাজ্য সরকার যেভাবে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে আপনার আবাসের প্রথম কিস্তির টাকা এই বছরের শেষের আগে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। আমি সকলকে আরেকবার, আপনাদের সকলকে ফিরতে হবে, আমাকেও তমলুক যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে সমবয়সী সতীর্থদের ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.